ঘুরতে ইচ্ছে করতেছে বাট আমি কোন জায়গায় যাবো আমি নিজেও আই এদিকে আসো

দে হয় হাত দুই খাই চামুচ দুই খাই আমাৰ পচাই ন এই তোৰ যাই দে কাম এ দেহেন গাইছ এ দে খাওঁ দেখোন মুখি খাবা দে

আমার এটা তো আমার দোকান ঝালদা দাও ঝালদা দাও ঝালদা দাও বেশি কত বেছে কত বেশি কত যাহা ঝালমুড়িটা মুখে দিয়ে দেখা এই দেখছেন ঝালমুড়ি খাওয়া যেমন ভাত খা না কেমন করে খাবেন কি চামচ একটু একটু করে মুখে দেবেন খেয়াল আসবি খাই সাম দেখছেন দেখছেন খাওন হলো খাওন এক নাম্বার খাও এটা Okay guys, I love it.